হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই প্রোডাক্টটির নাম হচ্ছে রেবিয়াস কিল্ড ব্যাক। এটি এই প্রোডাক্টটি ব্যবহার করা হয় থাকে কুকুরে যদি গরু ছাগল যদি কামড় দেয় বা আঁচড় দেয়, তাহলে কুকুরে যদি গরু ছাগল যদি কামড় বা আঁচড় দেয় তাহলে অবশ্যই এই ভ্যাকসিনটি ব্যবহার করতে হবে। এই ভ্যাকসিনটি যদি ব্যবহার না করেন তাহলে ওই গরু অথবা ছাগলটি জলাতঙ্ক রোগ হতে পারে। তাই কামড় দেওয়ার সাথে সাথে আপনারা এই ভ্যাকসিনটি ব্যবহার করবেন। ভ্যাকসিনটি ব্যবহার করার পূর্বে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, কুকুরে আপনার গরু অথবা ছাগলকে যেই স্থানে কামড় দিয়েছে ওই স্থানে ভালোভাবে আগে সাবান দিয়ে ধুয়ে নেবেন, হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে ক্ষত স্থানে মাছি মশা যাতে না বসে সেই বিষয়ে খেয়াল রাখবেন। তারপরে এই ভ্যাকসিনটির কিছু অংশ মাংসে পুশ করে দিবেন এবং সাত দিন পর পর এটি দিতে হবে। যদি আপনার গরু ছাগলটি যদি চোদ্দ দিনে যদি ভালো না হয় তাহলে পরবর্তীতেও এটি চালিয়ে যাবেন, এভাবে দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।